হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জানাবো বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ডের আওতাধীন চার বছরের মেয়াদের ডিপ্লোমা কোর্সের diploma in engineering, diploma in textile, diploma in agriculture, diploma in forestry, diploma in fisheries এবং ডিপ্লোমা ইন লাইভস্টোন লাইভ স্টকের সারা বাংলাদেশে একযোগে দু হাজার পঁচিশ সালের যে ভর্তি পরীক্ষার প্রেক্ষিতে উনত্রিশে আগস্ট শুক্রবার সারা বাংলাদেশে একযোগে চৌষট্টি জেলায় ভর্তি পরীক্ষা হতে যাচ্ছে। তার জন্য অনেক শিক্ষার্থী এবং অনেক অভিভাবক উদ্বিগ্ন, ভর্তি পরীক্ষার কেন্দ্র কোথায় হবে এবং ভর্তি পরীক্ষা কখন হবে, কেন্দ্রগুলো কোথায়। যেহেতু উনত্রিশে আগস্ট বেশি দিন বাকি নেই, তাই ভর্তি পরীক্ষার কেন্দ্রগুলো সরকার কর্তৃক যে স্থানগুলোতে নির্ধারিত করেছে সঠিকভাবে সেই স্থানগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমে আসি ঢাকা জেলায়। ঢাকা হচ্ছে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট তেজগাঁও ঢাকা, যেটি প্রথম শাখা। তারপর হচ্ছে glass and ceramic institute Tejgaon Dhaka. তারপর আসি আপনারা এগুলো যেহেতু সবগুলা চৌষট্টিটি কেন্দ্র মুখস্থ করা কখনো পসিবল না, তাই আমি জেনে কেন্দ্রগুলো আপনাদেরকে জানছি। আপনারা ওয়ান বাই ওয়ান মনে রাখার বা যার যার নির্ধারিত কেন্দ্র দেখে নেওয়ার চেষ্টা করবেন। তারপর হচ্ছে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট আগারগাঁও ঢাকা, ঢাকায় তিনটে, তেজগাঁও একটি, না সরি তেজগাঁও দুইটি। তারপর মোহাম্মদপুর গ্রাফিক্স আর্ট ইনস্টিটিউট মোহাম্মদপুর একটি, তারপর আগারগাঁও একটি। তারপর আসি ফরিদপুর, ফরিদপুরে কৃষি পলিটেকনিক ইনস্টিটিউট ফরিদপুর। তারপরে গাজীপুর হচ্ছে কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট শিমুলতলী গাজীপুর বা এটি বলা হয়। তারপর গোপালগঞ্জ, গোপালগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট গোপালগঞ্জের এই কেন্দ্র নির্ধারিত। তারপর জামালপুর টেক্সটাইল ইনস্টিটিউট মাদারগঞ্জ জামালপুর। তারপর কিশোরগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট কিশোরগঞ্জ। তারপর মাদারীপুর টিএসসি মাদারীপুর। তারপর মানিকগঞ্জ টিএসসি মানিকগঞ্জ। তারপর মুন্সিগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট মীর খাদিম মুন্সিগঞ্জ। তারপর ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউট মাসকান্দা ময়মনসিংহ। তারপর হচ্ছে Bangladesh institute of marine technology বা বিএমআইটি নারায়ণগঞ্জ। তারপর Narsingdi polytechnic institute police line Narsingdi. তারপর নেত্রকোনা টিএসসি নেত্রকোনা। তারপর রাজবাড়ী টিএসসি রাজবাড়ী। তারপর হচ্ছে শরীয়তপুর পলিটেকনিক ইনস্টিটিউট বুড়িরহাট শরীয়তপুর। তারপর শেরপুর পলিটেকনিক ইনস্টিটিউট শেরপুর। তারপর টাঙ্গাইল পলিটেকনিক ইনস্টিটিউট শেওলা টাঙ্গাইল। তারপর হচ্ছে বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউট। তারপর হচ্ছে বগুড়া জয়, তারপর হচ্ছে জয়পুরহাট টিএসসি জয়পুরহাট। তারপর নওগাঁ পলিটেকনিক ইনস্টিটিউট নওগাঁ। তারপর টেক্সটাইল টেক্সটাইল ইনস্টিটিউট রামাই রামাইগাছি নাটোর। তারপর হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট বারা বারাগাড়িয়া চাঁপাইনবাবগঞ্জ। তারপর পাবনা পলিটেকনিক ইনস্টিটিউট পাবনা। তারপর রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউট সপুরা রাজশাহী, তারপর রাজশাহী মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট নয়াপাড়া রাজশাহী, তারপর রাজশাহী সরকারি সার্ভে ইনস্টিটিউট রাজশাহী, রাজশাহীর ক্ষেত্রে যারা আছেন তাদের জন্য এই তিনটি কেন্দ্র। তারপর সিরাজগঞ্জে আসে সিরাজগঞ্জে পলিটেকনিক ইনস্টিটিউট সিরাজগঞ্জ, তারপর দিনাজপুর পলিটেকনিক ইনস্টিটিউট বালুবাড়ি দিনাজপুর, তারপর গাইবান্ধা পলিটেকনিক ইনস্টিটিউট না গাইবান্ধা টিএসসি গাইবান্ধা, তারপর কুড়িগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট কুড়িগ্রাম, হ্যাঁ, তারপর লালমনিরহাট টিএসসি লালমনিরহাট, তারপর নীলফামারী টিএসসি নীলফামারী। তারপর এরপরে হচ্ছে তারপর এরপর আসি তারপর হচ্ছে আপনাদের আপনার দেখার জানার সুবিধার্থে আমি কেন্দ্রগুলো জানিয়ে দিচ্ছি, না এতগুলো কেন্দ্র মনে করে বা বলা কখনো পসিবল না। তারপর হচ্ছে পঞ্চগড়, পঞ্চগড় টিএসসি পঞ্চগড়, তারপর রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট জুম জুম্মরপাড়া রংপুর, তারপর ঠাকুরগাঁও পলিটেকনিক ইনস্টিটিউট ঠাকুরগাঁও, তারপর বগুড়া না সরি বরগুনা পলিটেকনিক ইনস্টিটিউট, তারপর বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউট, তারপর ভোলা পলিটেকনিক ইনস্টিটিউট বোরহানুদ্দিন ভোলা, তারপর ঝালকাঠি টিএসসি ঝালকাঠি, আর তারপর পটুয়াখালী পলিটেকনিক ইনস্টিটিউট পটুয়াখালী, তারপর পিরোজপুর টিএসসি পিরোজপুর, তারপর বান্দরবানের ক্ষেত্রে বান্দরবান টিএসসি বান্দরবান যে টিএসসির কেন্দ্র আছে টেকনিক্যাল এডুকেশন সিস্টেম, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া পলিটেকনিক ইনস্টিটিউট ইসলামপুর ব্রাহ্মণবাড়িয়া, তারপর চাঁদপুর পলিটেকনিক ইনস্টিটিউট কচুয়া চাঁদপুর, তারপর চট্টগ্রামের দুইটি কেন্দ্র, এগুলো হচ্ছে চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট নাসিরাবাদের যে কেন্দ্রটি রয়েছে চট্টগ্রাম, তারপর হচ্ছে চট্টগ্রাম মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট উত্তর হালি শহরের কেন্দ্রে, তারপর কুমিল্লা হচ্ছে কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউট কোটবাড়ি কুমিল্লা, তারপর কুমিল্লা আরেকটি বাংলাদেশ সার্ভ ইনস্টিটিউট কুমিল্লা, তারপর কক্সবাজারের জন্য তাদের অন্য কোথাও যেতে হবে না, কক্সবাজার পলিটেকনিক ইনস্টিটিউট ঝিলংজা কক্সবাজারের যে কেন্দ্রটি রয়েছে সেখানে ফেনীতে দুটি, ফেনী পলিটেকনিক ইনস্টিটিউট নালিপুর, তারপর আরেকটা হচ্ছে ফেনী কম্পিউটার ইনস্টিটিউট রানীরহাট ফেনী, তারপর খাগড়াছড়ি হচ্ছে খাগড়াছড়ি টিএসসিতে, তারপর লক্ষ্মীপুর হচ্ছে লক্ষ্মীপুর পলিটেকনিক ইনস্টিটিউট লক্ষ্মীপুরে, তারপর নোয়াখালীতে মাইজদির যে টিএসসির নোয়াখালী যে কেন্দ্র রয়েছে এটি রাঙ্গামাটিতে Bangladesh Habiganj Sweden polytechnic institute কাপ্তাইয়ে, তারপর আরেকটা হচ্ছে হবিগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট গোপয়া হবিগঞ্জ, এই রাঙ্গামাটিতে দুটি কেন্দ্র, তারপর মৌলভীবাজার মৌলভীবাজার পলিটেকনিক ইনস্টিটিউট সাভার কাপন মৌলভীবাজার, তারপর সুনামগঞ্জে সুনামগঞ্জ টেক্সটাইল ইনস্টিটিউট সুনামগঞ্জ, তারপর সিলেটে সিলেট পলিটেকনিক ইনস্টিটিউট বড়ইকান্দি সিলেট, তারপর বাগেরহাটে টিএসসিতে, তারপর চুয়াডাঙ্গা টিএসসিতে চুয়াডাঙ্গাতে যশোর পলিটেকনিক ইনস্টিটিউটে, তারপর ঝিনাইদহ ঝিনাইদহ পলিটেকনিক ইনস্টিটিউট ঝিনাইদহ, তারপর খুলনায় দুটি খুলনা পলিটেকনিক ইনস্টিটিউট খালিশপুর খুলনায়, তারপর একটা হচ্ছে খুলনা মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট চট্টগ্রামের মতো, তারপর কুষ্টিয়া কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউট, তারপর মাগুরার পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে মেহেরপুর টিএসসিতে, তারপর নড়াইলেও টিএসসিতে, সাতক্ষীরায় পলিটেকনিক ইনস্টিটিউট সাতক্ষীরায়। সর্বমোট ষষট্টিটি কেন্দ্র সারা বাংলাদেশে একযোগে নির্ধারিত হয়েছে ষষট্টি জেলায় উনত্রিশে অগাস্ট সকলের ওই দিনই প্রস্তুতি সাপেক্ষে ভোরে কেন্দ্রে নির্দিষ্ট সময় উপস্থিত হতে হবে। যারা আবেদন করেছেন চোদ্দ তারিখ লাস্টে, চোদ্দ তারিখের আগে প্রথম পর্যায়ের আবেদন করতে হবে। সবার নির্দিষ্ট কেন্দ্র যার যার আবেদনের প্রেক্ষিতে পরবর্তীতে উনত্রিশ তারিখের আগে অবশ্যই এক সপ্তাহ আগে এস এম এস যাবে বা তিন চার দিনের আগেই এস এম এস যাবে। তাই সবার ভালো করে প্রস্তুতি নেওয়া দরকার এবং খুব সুন্দরভাবে জোরালো প্রস্তুতি নিলে ইনশাআল্লাহ সকলেরই একটি না একটি সকলের সফলতা আসবে। সকলের মঙ্গল কামনা করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সকলকে। আর যদি আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলোতে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।